আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা নয় কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি এবং ভর্তির তারিখ তো এই সপ্তাহে কিন্তু নির্ধারণ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে 9 বিশ্ববিদ্যালয় নিয়ে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ এই সপ্তাহে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8ই নভেম্বর 2025 দুপুর 12টা 36 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা 9টি বিশ্ববিদ্যালয় থাকছে। চলতি সপ্তাহে সভা করে ভর্তি পরীক্ষার সময়সূচি বিষয় সিদ্ধান্ত নেওয়া হবে। এবার গাজীপুর বিশ্ববিদ্যালয় কৃষি গুচ্ছ পরীক্ষা নেতৃত্ব দেবে। কৃষি গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় উপাচার্য এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, আগামী 14 নভেম্বর ভর্তি কমিটির প্রথম সভা রয়েছে। এই দিন ভর্তি পরীক্ষার সময়সূচি বিষয় সিদ্ধান্ত নেওয়া হবে। আগের বছর মতো এবারও 9টি বিশ্ববিদ্যালয় থাকছে। জানা গেছে, কৃষি বিশ্ববিদ্যালয় এবার এককভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার ইঙ্গিত দিয়েছে। পরে সে অবস্থান থেকে সরে এসে কৃষি গুচ্ছ থাকার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ আগের বছরের মতো কৃষি গুচ্ছ আওতায় বাকৃবি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাকৃবি রেজিস্ট্রার ও কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য সচিব ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এই তথ্য জানান। এর আগে 24-25 ভর্তি পরীক্ষা চলাকালীন বাকৃবি উপাচার্য ছিলেন। বাকৃবির নেতৃত্বের 5 বছর টানা কৃষি গুচ্ছ পরীক্ষা হলেই কেবল গুচ্ছতে থাকব, অন্যথায় বাকৃবি স্বতন্ত্র পরীক্ষা নেবে। কৃষি গুচ্ছের আওতাধীন বিশ্ববিদ্যালয়গুলো হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কৃষি 9টি যে বিশ্ববিদ্যালয় রয়েছে তো সেগুলো ভর্তি পরীক্ষা এবং ভর্তির তারিখ কিন্তু এই সপ্তাহে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।